একটি সুন্দর ঘরোয়া অনুষ্ঠান যেখানে প্রত্যেকে আপনাকে রিকোয়েস্ট করছে গান করার, কিন্তু আপনি গাইছেন না, অথচ আপনার পরিচিত একজন যিনি কোথাও কোনো দিন গান শেখেননি তিনি সুন্দর একটি গান গেয়ে দিলেন। তখন আপনার ওই ঘরের কোণে বসে বসে এটাই মনে হয় যে কি করলাম এতদিন গান শিখে, এতদিন খাতা ভর্তি করে, ডায়েরি ভর্তি করে, এত রেয়াজ করে, যেখানে খালি গলায় একটা গান গাইতে পারলাম না, শুধুমাত্র এই কারণে যে সেই ঘরোয়া অনুষ্ঠানে কোনো হারমোনিয়াম ছিল না তাই। কারণ আপনি জানেন যে হারমোনিয়াম ছাড়া গান করতে গেলে আপনার গানের সুর এদিক ওদিক হয়ে যায়, স্কেলের কোনো ঠিক থাকে না, নানা ধরনের স্কেল হয়ে যায় এবং গানটা যেটা অ্যাকুরেট সুর সেটা সম্পূর্ণভাবেই আপনি পাল্টে ফেলেন, কারণ হারমোনিয়ামের সাহায্য ছাড়া আপনি খালি গলায় কোনো গান গাইতে পারেন না। এবং আপনার নিজের মনে বারবার এই প্রশ্ন হতে থাকে যে তাহলে কি আমার শিক্ষায় কোনো ভুল আছে, তাহলে কি আমি ভুল রেয়াজ করছি, তাহলে আমার কোথায় সমস্যা, অথচ যে গান শেখেনি সে কি সুন্দরভাবে পেরে যাচ্ছে, তাহলে কি গানটা আমার দ্বারা হবে না? এবং এই চিন্তায় কিন্তু আমার কাছে বহু স্টুডেন্ট বহুবার করেছেন এবং তাদের সমস্যার কিন্তু সমাধান হয়েছে। তাই আজকে আপনাদেরও এই যাদের প্রশ্ন এটাই, অর্থাৎ থাম্বনেল দেখে যারা আজকে এই ভিডিও দেখতে এসেছেন তাদেরকেও বলি যে এটাও কিন্তু আপনারও সমস্যা যদি থেকে থাকে তার সমাধান কিন্তু হবে। তাই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটি কথা শোনার প্রয়োজন। হাফ ভিডিও দেখে যখন স্কিপ করে চলে যান এবং তারপরে আপনারা যখন কমেন্ট করেন তখন বুঝতে পারি যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেননি। তাই সম্পূর্ণ দেখুন, কারণ সম্পূর্ণ জ্ঞান না হলে সমস্ত বিষয়কে সম্পূর্ণভাবে বোঝা যায় না। তাহলে চলুন শুরু করি আজকে ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার
নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন যথাসময় আমার
আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।
সাধারণত দু ধরনের সমস্যা হয় যখন আপনি খালি গলায় গান গাইতে যান তখন। তবে তার আগে বলে দিই যে যে পরিচিতটির কোনোদিন কোথাও গান শেখেনি অথচ সুন্দরভাবে গান গেয়ে দিলেন, তার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে তার সুরের সেন্স, তার গানকে বোঝা, অনেক কিছুই কিন্তু গড গিফটেড। গড গিফটেড কিছু মানুষজন থাকেন যারা জন্মগতভাবেই একটা সুরে গান গাওয়ার একটা ক্ষমতাকে নিয়ে জন্মান। তো সব ক্ষেত্রে সব সময়ের জন্য তুলনাটা সেইভাবে করলেও সঠিক হয় না, অর্থাৎ সবাই তো গড গিফটেড প্রতিভা নিয়ে আসেন না। অনেকে রেয়াজের দ্বারা বা সঠিক নীতি ফলো করে সঠিক স্বরের রেয়াজ করে কিন্তু আস্তে আস্তে সেই ক্ষমতা অ্যাপ্লাই করা যায়। সুতরাং আমি এই সাইডে রাখছি এই উদাহরণটাকে, যিনি গান শেখেনি তিনি সুন্দরভাবে কী করে গেয়ে দিচ্ছেন।
এবার আসছি এই টপিকে যে আপনি গান শিখছেন এবং খালি গলায় গান গাইতে গেলে আপনার সুর ঠিক থাকছে না, তার দুটোভাবে হয়। পুরো সুরটাকে আপনি ওলট পালট করে ফেলেন। অনেকে দেখেছি যে একটা পরিচিত গানের, যে কোনো গানের যেটা সুর, উনি যখন খালি গলায় গাইছেন সেই সুরটার কোনো মাথা মুন্ডু ঠিক থাকছে না, সম্পূর্ণই এলোমেলো। এটার কারণ হিসাবে কিন্তু কোথাও আপনার রেয়াজের ভুলই লুকিয়ে আছে। অর্থাৎ সারেগামা পাধানিসা, এই যে 12টা স্বর, এই 12টা স্বর যখন এলোমেলো হচ্ছে তখন প্রত্যেকটা স্বরের ফ্রিকোয়েন্সিকে ঠিকভাবে ঠিক জায়গায় ঠিক সুরে গাওয়ার যে ধারণাটা, সেটা আপনার রেয়াজ যখন আপনি করেন তখন আপনি মন দিয়ে সেটাকে কখনোই শোনেন না। সবসময়ের জন্য হারমোনিয়ামের সাহায্যে আপনি করেন। আপনি কখনো ভেবে দেখেননি যে সাপা ধরে আমি এই palta টি গাইতে কি আদৌ পারছি, এবং আপনি কখনো আপনার গুরুর সামনে সেটাকে চেক করাননি যে দেখুন তো আমি এটা সুরে গাইতে পারছি কি পারছি না। দেখবেন আপনি সেটা সুরে গাইতে পারছেন না, গান তো বহু দূরের থাক। তার কারণ এই যে যখন আপনি রেয়াজ করছেন তখন আপনি কোনো চিন্তাভাবনা করেন না, কোনো নিজের বুদ্ধিকে কাজে লাগান না যে সা রে গা মা পা ধা নি সা, এইটা পরপর যাচ্ছে, it's okay. কিন্তু সা মা গা রে পা আপনাকে যদি বলা হয় গেয়ে দেখান তো ধা মা পা গা, আপনি সম্পূর্ণ হারিয়ে যাবেন, কারণ আপনি জানেন না ধায়ের সুর কীরকম হয়। আপনাকে সেক্ষেত্রে বারবার সাহায্য নিতে হবে, সা রে গা মা পা ধা, আচ্ছা ধা তো হলো, এবার ধা মা গা রে সা, তাহলে যে ধা মা গা রে সা। আমি অনেককে বলতে শুনেছি যে আমি কোনো কিছু দিলাম গাও তো মা গা পা রে, সে মা যে গা, মা যে গাইলো সে গা যে গাইবে, গাটা দেখা যাচ্ছে মায়ের ওপরে স্বর ফেলছে, সে জানেই না যে কোন স্বরটাকে উঁচু ফ্রিকোয়েন্সিতে ফেলছি বা নিচু ফ্রিকোয়েন্সিতে ফেলছি। তো আপনার অবস্থা যদি সেই জায়গায় হয়ে থাকে, বিশ্বাস করুন খালি গলায় গান গাইবার রাস্তায় আপনি অনেকটা পিছিয়ে আছেন। আগে আপনাকে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে, আগে হারমোনিয়াম নিয়ে বসতে হবে এবং সাপা ধরে অভ্যেস করতে হবে, আস্তে আস্তে তানপুরায় প্র্যাকটিস করতে হবে। আগে সুরগুলোকে বুঝুন, কারণ আপনি যে গানটা গাইছেন সেই গানটা কিন্তু সা থেকে নি, এই 12টা স্বরের মধ্যেই, তার বাইরে পৃথিবীতে আর কিন্তু কিচ্ছু নেই। এই 12টা নোটকে যদি আপনি ভালো করে বুঝে যান তাহলেই কিন্তু আপনি যে কোনো গান সুরে গাইতে পারবেন। তাহলে এটা হলো একদম বিগিনার লেভেলে অবস্থা বেশ খারাপ, অর্থাৎ আপনার এইটুকুনি সেন্স নেই যে সুর যখন এলোমেলো হয়ে যাচ্ছে তখন আপনাকে আপনার palta গুলো দিয়ে কিন্তু সেগুলো আগে ঠিক করতে হবে। তারপর আপনি ধীরে ধীরে একটি গানের লাইনকে গান, হারমোনিয়াম বাজিয়ে গান, সাথে সাথে সেই লাইনে সাপা ধরে করুন। ধরুন কোনো রবীন্দ্রসঙ্গীত গাইছেন, খুব ইজি, আপনি গাইছেন পুরানো সেই দিনের কথা, ঠিক এইটুকুনি পোর্শন যেই বাজিয়ে গাইলেন, সাথে সাথে সাপা ধরে দেখুন তো আপনি সেটা সুরে গাইতে পারছেন কিনা, এবং রেকর্ড করুন এবং শুনুন। তো এটা হচ্ছে এক ধরনের সমস্যা। এবং এটার সাথে আরও একটা জড়িয়ে থাকে, সেটা হচ্ছে নোটেশন ফলো না করা। এবার মনে হতে পারে যে আধুনিক এত গান রয়েছে, সবই কি নোটেশন জানি না? অবভিয়াসলি সেটা সবসময়ের জন্য জানা সম্ভব হয় না। কিন্তু দেখুন, আপনি যখন গান শিখছেন তখন আপনাকে নোটেশনেরও জ্ঞান কিন্তু থাকতে হবে। অন্তত যে আধুনিক গানগুলো তখন আপনি গাইতে যাবেন, আপনার এই সেন্সটা আসবে যে সেই স্বরগুলো কী কী স্বরের ওপর দিয়ে আছে। অন্তত এইটুকুনি আপনি আইডিয়া করতে পারবেন যে সেটা নিচুর দিকে আছে না ওপর দিকে উঠছে। অন্তত মিনিমাম এই সেন্সটা আপনার কাজ করা শুরু করবে। আমি আবার বলছি, সমস্ত আলোচনা কিন্তু আমি সেই প্রেক্ষাপটে করছি যাদের সুরের সেন্স নেই বললেই চলে। এটা হচ্ছে বিগিনারদের ক্ষেত্রে এই সমস্যা। তাহলে আপনার স্ট্রাগল অনেকখানি, আপনি ধীরে ধীরে অভ্যেস করুন। আর এক ধরনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ আপনি গান তো ঠিক মতন গেয়ে দেন, মোটামুটি সাপা ধরে কোনো রাগ মোটামুটি 70 কি 80% আপনার হয়তো সুরে হচ্ছে, এই রাস্তায় আপনি আছেন, কিন্তু কোনো গান গাইতে গেলে আপনার গানের পুরো পিচটা, স্কেলটা ঠিক থাকে না। অর্থাৎ ধরুন আপনি গান গাইছেন, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। এবার আপনি এখানে দাঁড়ালেন, এবার অন্তরা রয়েছে, তুমি সুখ যদি, এই যে জাম্পটা, সা থেকে পায়ের জাম্প, দেখা যাচ্ছে আপনি পাতে ঠিকমতো সুরটা আপনি স্টার্টই করতে পারলেন না, তার নিচ থেকে আপনি শুরু করলেন। ফলে কি হলো, আপনার স্থায়ীর পোর্শনটুকুনি আপনি একটা স্কেলে করলেন, আপনার অন্তরায় গিয়ে গানের স্কেল কিন্তু নেমে গেল বা উঠেও যেতে পারে। তো এটা একটা কিন্তু বড় সমস্যা অনেকের হয় যে পুরো গানটা কোনো উইদাউট instrument আপনি যখন গাইছেন, কোনো ইনস্ট্রুমেন্টের হেল্প ছাড়া, তখন আপনি গানের প্যারা যখন চেঞ্জ হচ্ছে তখন আপনি সুর থেকে হারিয়ে যাচ্ছেন, কারণ ওই মাঝে একটা গ্যাপ থাকে যেখানে লিঙ্ক থাকে না কোনো, কারণ সেখানে আমরা একটা পর্যায়ে শেষ করে এসে দাঁড়াচ্ছি, তারপর একটা পর্যায় থেকে আমরা স্টার্ট করছি। তাহলে এই সমস্যা থেকে আমরা উদ্ধার পাবো কি করে? এই সমস্যা থেকে উদ্ধার পেতে গেলে আপনাকে অবশ্যই জাম্পিং নোট অভ্যেস করতে হবে। অর্থাৎ আপনি যে palta গাইছেন সেটা যেন নোটগুলো জাম্প করে করে থাকে, অর্থাৎ সা গা পা রে থা মা গা সা পা নি মা সা সা ধা মা রে সা, এই ধরনের কিন্তু একটুখানি নিজে একটা স্বরমালিকা তৈরি করে নিন, বা জাম্পিং নোটের প্রচুর লেসন আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো অভ্যেস করুন। কিন্তু প্রত্যেকবার কিন্তু এটা মানে করতে হবে এমন নয় যে এই লেসনটা আমি বহুবার করতে করতে একটা সুরের মতন আমার মুখস্থ হয়ে যাচ্ছে, মানে আমার সুরের সেন্স তৈরি হয়ে গেল, সেটা কিন্তু নয়। প্রত্যেকবার সেটা কিন্তু উল্টে পাল্টে নিজের মতন করে করুন, তৈরি করুন এবং নিজেকে জাজ করুন যে আমি সা পা গা ধা মা বলবো, তাহলে সা, এটা যদি সা হয় তাহলে সা পা সা রে গা মা পা, দেখুন সা পা গা সা রে গা, তাহলে সা পা গা গা ধা সা রে গা মা পা ধা, তাহলে সা পা গা ধা মা রে সা, তাহলে যে কোনো একটা সা ধরলে আপনি সেই ফ্রিকোয়েন্সিতে কিন্তু যাতে গেয়ে দিতে পারেন। তো এইটা কিন্তু তখনই সম্ভব যখন আপনি প্রতিনিয়ত সুর আমার মিলছে কিনা এই সন্ধানে নিজেকে ব্যস্ত রাখবেন। দেখুন, খাতা ভর্তি করাই যায় গান দিয়ে, আপনি প্রচুর রাগ শিখে নিলেন, আপনি প্রচুর গান শিখে নিলেন, কিন্তু সেটাকে সঠিক সুরে তার ভেতরে সঠিকভাবে আপনি বুঝতে পারলেন কিনা সুরটা, এটা কিন্তু বড় জরুরি ব্যাপার। এটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন এই যে খালি গলায় গাইতে গিয়ে যে দ্বিতীয় সমস্যাটা নিয়ে, অর্থাৎ স্কেল চেঞ্জ হয়ে যায় গানের মাঝখানে গিয়ে, সেই সমস্যা কিন্তু আপনার থাকবে না। তাহলে এই ছিল আজকের টপিক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এইভাবে যদি অভ্যেস করেন তাহলে কিন্তু খালি গলায় কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া আপনিও কিন্তু সুন্দরভাবে একটি গান গেয়ে নিতে পারেন। তবে যাওয়ার আগে শেষ টিপসটা আপনাদের দিয়ে যাই, সেটা হচ্ছে যে এই ধরনের অভ্যেস করতে গেলে বাড়িতে আপনি আগে কিছু সহজ গান বাছুন, সেই সহজ গানগুলো একটু হারমোনিয়াম বাজিয়ে নিন, পরবর্তীতে সাপা ধরে করার চেষ্টা করুন, এইভাবে ধীরে ধীরে তৈরি করুন, পুরো গানটাকে খালি গলায় রেকর্ড করুন, তারপরে আপনি নিজে আপনার রেকর্ডটি শুনুন, দেখুন পুরোপুরি স্কেল ঠিক থাকছে কিনা। যদি মনে হয় যে আমি আমার নিজের রেকর্ড ধরে বুঝতে পারছি না স্কেল ঠিক থাকছে কিনা, সেক্ষেত্রে গানটি একবার বাজিয়ে করে নিন, সাথে সাথে খালি গলায় গানটিকে রেকর্ড করুন এবং সেই খালি গলার রেকর্ডটি আর যখন বাজবে তখন নিজের হারমোনিয়াম বাজিয়ে দেখুন যে আপনি সুরে গিয়েছেন কিনা, কোন কোন জায়গা আপনার সুর থেকে ছিটকেছে। এইভাবে যদি কিছু গান নিয়ে চর্চা শুরু করেন তাহলেই দেখবেন আস্তে আস্তে সেন্সটা আপনার কিন্তু ডেভেলপ করছে এবং এরপরে এই সমস্যা কিন্তু থাকবে না। তাহলে এই ছিল আজকের টপিক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে খালি গলায় গান গাইতে গিয়ে এই যে সমস্যাগুলো হয়, আর এর বাইরে আর কি কি সমস্যা আপনারা ফেস করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে লিখবেন। প্রয়োজন হলে আমি সেই টপিকের ওপরেও কিন্তু ভিডিও বানাবো। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন শেয়ার এবং লাইক, এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাকে আমার সোশ্যাল মিডিয়াতেও ফলো করে রাখতে পারেন, লিঙ্ক রয়েছে ডিসক্রিপশানে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।